হাতের কাজ কিছু না কিছু দেখতে পারবেই তোমরা কাশী বোস লেনে। এই হচ্ছে পুজো মণ্ডপটা, বেশ ভালো করেছে দেখো, বেশ দারুণ টাইপের এরকম লাইটিং প্রদীপ দিয়ে সব সকল মানুষদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাটা বেশ দারুণ কিন্তু লাগছে এখানে মাতৃ প্রতিমা। এখন আমি আছি উত্তর কলকাতার খুবই নামকরা একটা প্যান্ডেলের কাছে, তার নাম হচ্ছে কাশী বোস লেন। আগের বছর খুবই সুন্দর প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছিল এই কাশী বোস লেন। এই বছরও খুব ভালো প্যান্ডেল করেছে। থিমটা কি আমি ঠিক জানি না, ভিতরে ঢুকে আমি জানতে পারবো, সেটা তোমাদেরকে দেখাবো। আসবে কিভাবে? নিয়ার বাই মেট্রো হচ্ছে শোভাবাজার, শোভাবাজার থেকে খুবই সামনে পড়ে কাশী বোস লেন, হেঁটে তোমরা চলে আসবে। চলো গিয়ে দেখাই তোমাদেরকে। হ্যাঁ, ভিড়ের লাইনে এখন দাঁড়িয়ে আছি। এখন দেখো সামনের কত ভিড় এখন কাশী বোস লেনে। কাশী বোস লেন দেখতে পাচ্ছ প্রিভিউ শো দু হাজার চব্বিশে পার্টিসিপেট করেছে, তো তোমরা প্রিভিউ শোতেও দেখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যানার আছে। তো ফাইনালি আমরা কাশী বোস লেনে এই বছরের থিম তোমাদেরকে দেখাচ্ছি। বেশ দেখতে পাচ্ছ, ও হাতের কাজ কিছু না কিছু দেখতে পারবেই তোমরা কাশী বোস লেনে। দেখতে পাচ্ছ বেশ হাতের কাজ দেখো খুব দারুণ দারুণ।
এখানে তোমরা দেখতে পারবে লেখা আছে বিয়ে স্টপ। ভিতরে দুখানা পুতুল এখানে আছে কম বয়সী, বিয়ে হচ্ছে ওটা দেখাচ্ছে, মানে কম বয়সী যে বিয়েটাকে বন্ধ করতে বলছে এখানে।
থিমের মধ্যে বোঝানো হয়েছে যে বালক বিয়ে বন্ধ করো। আগেকার দিনে আমরা কম বেশি শুনেছি বা দেখেছি কম বয়সে বিয়ে দেওয়া হতো, তো সেই জিনিসটা এখনও পর্যন্ত অনেক জায়গায় কম বেশি হতেই থাকে। তো সেইটা বন্ধ করার জন্যে এই থিমের মাধ্যমে এনারা বুঝিয়েছে মেয়েদেরকে বাঁচতে দাও, ওনাদেরকে একটা প্রাপ্য বয়সে বিয়ে দাও।
বাঁশের যেই ট্যাক্সের কঞ্চি দিয়ে, তার সাথে এখানে দেখতে পাচ্ছ সব পুতুলগুলো লাগানো হয়েছে, বেশ ভালো। মাতৃ প্রতিমা দেখার জন্য সেখানে আমরা প্রবেশ করি। এই হচ্ছে পুজো মণ্ডপটা, বেশ ভালো করেছে দেখো, বেশ দারুণ টাইপের এখানে পুজো মণ্ডপটা বানানো হয়েছে। তোমরা ঝাড়টা দেখো বেশ দারুণ কিন্তু এখানে কাপড় দিয়ে বানানো হয়েছে। আর তার সাথে দেখতে পাচ্ছ হাতের কত নিখুঁত কাজ এখানে দেখতে পারবে। সব মেয়েদেরকে এখানে সম্মান জানিয়েছে, যত আর্টিস্ট হচ্ছে আর যত নামি দামি যারা আছে, দেখতেই পারবে তোমরা এই প্যান্ডেলে এসে। দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাটা বেশ দারুণ কিন্তু লাগছে এখানে, মাতৃ প্রতিমা খুব দারুণ লাগছে দেখতে পাচ্ছ। ভিতরে কারুকার্য খুবই সুন্দর দেখতে পাচ্ছ এই বছর কাশী বোস লেনের। প্রতিমার নিচে দেখতে পাচ্ছ এখানে সব প্রদীপ গুলো এখানে জ্বালিয়ে রাখা হয়েছে, যে এটা লাইটিং প্রদীপ, দেখতে বেশ ভালো লাগছে। চারিদিকে তোমরা দেখতে পারবে এরকম লাইটিং প্রদীপ দিয়ে সব সকল মানুষদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে।
এরকম ধরনের মাতৃ প্রতিমা এত সুন্দরভাবে করা হয়েছে, দেখলে তোমাদের সত্যি মন পুরো ভরে যাবে। খুব দারুণ মাতৃ প্রতিমা।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া।
এটা তোমরা দেখতে পারবে এন্ট্রি গেটে, এটা হচ্ছে তোমার চাল দিয়ে পুরো এটা বানানো হয়েছে স্ট্যাচুটাকে, তার সাথে চালের অ্যাডও দিয়ে দিয়েছে। বেশ দারুণভাবে এখানে করেছে কিন্তু এটা। কেমন লাগলো তোমাদের কাশী বোস লেনের এই বছরের যে থিমটা, আর তার সাথে কেমন লেগেছে ভিতরটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যেরকম দেখলে কীভাবে সব মেয়েদেরকে অ্যাকচুয়ালি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে, আর তার সাথে কম বয়সে যে বিয়ে হতো সেই জিনিসগুলো এখানে পুরো ডিটেলসভাবে এখানে করেছে। তোমরা আসলে খুবই ভালো লাগবে, দেখবে যখন চোখ দিয়ে। চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর পুজো খুবই সুন্দরভাবে কাটাও। চলো টাটা, বাই বাই।